প্রত্যেকটি বীজ যার মধ্যে থাকে একটি করে বৃক্ষ, ঠিক তেমনি সমাজের আমাদের প্রতিটি মানুষের মধ্যে থাকে একটি করে সুপ্ত, যার প্রস্তুতি দরকার আমাদের ছেলেবেলা থেকে। আর এই প্রস্তুতির জন্য শুধুমাত্র বাবা মাই নয়, বাবা মায়ের পর যাদের হাত ধরে আমাদের আলোকিত মানুষ হতে হবে, যারা আমাদের এই সমাজে উচ্চশিক্ষিত করবে আর সঠিক পথ দেখাবে এবং আলোকিত করবে এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে আমাদের এই সমাজে, তারা হচ্ছেন আমাদের এই সমাজেরই উচ্চশিক্ষিত মানুষ, তারা হচ্ছেন আমাদের সবার মহান মানুষ, তারা শ্রেষ্ঠত্ব শিক্ষক। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নে অবস্থিত দোলাপাড়া সরকার দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক মোহাম্মদ নুরি আলম সিদ্দিক, যিনি লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলা পর্যায়ে সহকারী শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, তাদের এই ফল এবং তাদের যে পরিশ্রম আমাদের কত হাজারো শিক্ষার্থীদের পিছনে তারা দিয়েছেন, যার পরিশ্রমের কারণে, যাদের অক্লান্ত অবদানের কারণে তারা আজকে উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক হিসাবে নির্বাচিত হচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বলছি সেই অক্লান্ত পরিশ্রম এবং ফল ভোগকারী সেই নুরি আলম সিদ্দিক স্যারের সাথে আমরা কথা বলবো, তার এই শ্রেষ্ঠত্ব হওয়ার পিছনের গল্পটি আমরা তার কাছ থেকে জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী, সহকারী শিক্ষক, দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে সাক্ষাৎকারের বিষয় হচ্ছে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক হিসেবে নির্বাচিত হওয়ার ফলে আজকে আমার অনুভূতি জানতে চাওয়া হয়েছে। আমি আমার প্রথম বিদ্যালয় হিসাবে বুড়াসারুই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি। সেখানে ছয় থেকে সাড়ে ছয় বছর খুব সুন্দরভাবে চাকরি করে এসে এরপর দ্বিতীয় বিদ্যালয় হিসাবে পশ্চিম ফকিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিছুদিন কাজ করার সৌভাগ্য হয়েছিল। তারপর অত্র বিদ্যালয়ে দু বছর থেকে কাজ করছি। তো আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি যে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমার এই আট থেকে নয় বছরের পেশাগত দক্ষতার যে স্বীকৃতি পেয়েছি, এজন্য আমার সংশ্লিষ্ট যারা সহকর্মী, পরিবারবর্গ, আমার শিক্ষা পরিবার সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সে সাথে সকলের কাছে দোয়া প্রত্যাশী, আগামী সতেরোই সেপ্টেম্বর জেলা শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের প্রতিযোগিতা রয়েছে। আমার সব আমি সবাইয়ের কাছে দোয়া চাচ্ছি সেখানে যেন আমি আমার পেশাগত দক্ষতার যে বিগত দিনের যে স্বীকৃতি সেটি যেন আনুষ্ঠানিকভাবে পাই, সে অনুযায়ী আমি কাজ করছি। আমি আমার কাজকে কখনো ফাঁকি দেই না, আমি আমার কর্মকে বিশ্বাস করি, আমার কাজকে সর্বদা রেসপেক্ট করি এবং আমি মনে করি যে এখান থেকে আমি যেহেতু রুটি রুজির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, তাই আমি যেন আমার দায়িত্বটুকু সঠিকভাবে পালন করতে পারি এবং এই শিক্ষকতার মহান পেশায় আল্লাহ যেন আমাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নিষ্ঠা, সততা, কর্তব্যপরায়ণভাবে দায়িত্ব পালন করতে পারি। এবং আবারও প্রত্যেকের কাছে দোয়া প্রত্যাশী, আগামী সতেরোই সেপ্টেম্বর জেলা শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে যেন আমি সফলতার সাথে কৃতিত্ব অর্জন করতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে তোমাদের নুর আলম স্যার উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে, নুর আলম স্যার তোমাদেরকে ক্লাসে কিভাবে বোঝায়?
জি, তিনি আমাদের ক্লাসে অত্যন্ত বিনয়ের সাথে এবং অত্যন্ত নরম কণ্ঠে কথা বলেন। তিনি আমাদের প্রচুর খেয়াল রাখেন। তিনি প্রত্যেকটা বিষয় এমন হাতে কলমে আমাদেরকে বোঝান। তিনি শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার যোগ্য। জি।
বলো।
আমাদের নুর আলম স্যার ভালো করে শেখায়, বাবা মার মতো শেখায়, আদর যত্ন করে।